আমরা তো গাঁজা বানাই না, আমরা এভাবে, আমরা তো দেশের নাগরিক নাকি? হ্যাঁ, আমার কারখানা আছে, আমরা তো গাঁজা বানাই না ওই ভিতরে, আমরা তো গাঁজা বানাই না, আমরা পলিথিন রিসাইকেলিং করি। যদি পলিথিন বন্ধ করতে হয় সবার আগে ইম্পোর্ট বন্ধ করতে হবে। বিস্কুট, চানাচুর, বিস্কুট এগুলো কে করে? আমরা গাঁজা বানাই না, আমরা বৈধ ব্যবসা করি, আমরা গাঁজা বানাই না, আমরা দেশের নাগরিক, আমাদের অধিকার দিতে হইব। আপনারা সবাই নেমে আসেন।
এটা অবৈধ, এটা আপনি জানেন?
কেন অবৈধ? আমরা রিসাইকেলিং করি, আস্তে ভাই আস্তে। অবৈধ কেন হবে? যে কোনো জিনিস আপনি রিপ্লেসমেন্ট করার আগে সেটাকে সময় দিতে হবে, এক বছর সময় দিতে হবে। আপনি রাতারাতি আইন করলে সেটা বন্ধ হবে না। আপনি আরএফএলে যান, আরএফএল বন্ধ করেন, কোক স্প্রাইট বন্ধ করেন, এগুলো কেন বন্ধ করতেছেন না? এগুলো পরিবেশের ক্ষতি নাই, এগুলো বুড়িগঙ্গার নিচে নাই, এগুলো তো বুড়িগঙ্গার নিচে আছে নাকি? হ্যাঁ, শুধু কি শুধু কি রিসাইকেল আছে? শুধু কি আমরা যে পলি করি সেই পলি, প্লাস্টিকের বোতল নাই, কোকের বোতল নাই, বিস্কুট, চানাচুর এগুলো নাই, এগুলো ওয়ান টাইম ইউজ, এগুলো ওয়ান টাইম ইউজ, এগুলো সবচেয়ে বেশি পরিবেশের ক্ষতি করে। হ্যাঁ, সিগারেটে সিগারেটে নাই, সিগারেট কেন বন্ধ করে না? আমরা কি গাঁজা বানাই সেখানে? এভাবে করে আমরা এভাবে করে আমাদের কারখানায় যাইতে দিবে না? আমরা কি চুরি করতেছি না? আমরা দেশের নাগরিক না? আপনারা কেউ কিছু বলেন না কেন? সবাই নামে আসেন।
আপনি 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 কি আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে যাচ্ছেন?
অবশ্যই আমরা বৈধ কাজ করতেছি। কেন আমাদের কারখানা মানে যাইতে দিবে না কেন? আমাদের এইভাবে করে কেন করবে? আমরা তো চুরি করতেছি না। আমাদের দাবি যথেষ্ট সময় দিয়ে এটাই করতে হবে, সব কটা সেক্টর বন্ধ করতে হবে, শুধু এই রিসাইকেলিং বন্ধ করলে হবে না। ইম্পোর্ট কেন বন্ধ হবে না? দানা ইম্পোর্ট হচ্ছে ইম্পোর্টের থেকে, এগুলা ট্যাক্স নিচ্ছে সরকার, এগুলা ট্যাক্স নিচ্ছে সরকার। আচ্ছা, এগুলা ট্যাক্স নিচ্ছে না সরকার? ইম্পোর্ট বন্ধ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। দর্শক, গত নভেম্বর থেকে উৎপাদক পর্যায়ে পলিথিন বন্ধ নিষিদ্ধ ঘোষণা করা হয় যে পলিথিন কোনো ক্রমে উৎপাদন করা যাবে না, এবং এমন অভিযোগের ক্ষেত্রে অভিযোগ দেওয়ার পরেও এবং নিষেধাজ্ঞা দেওয়ার পরেও যখন কিনা পলিথিন উৎপাদন করে আসছিল বিভিন্ন প্রতিষ্ঠানগুলো গোপনে, ঠিক তখনই রাজধানীর পুরান ঢাকায় এই যে কামালবাগে এই ফ্যাক্টরিটি রয়েছে, এই ফ্যাক্টরিতে সেনাবাহিনীর সদস্যরা এসে, সেনাবাহিনীর সদস্য, পরিবেশ পরিবেশ অধিদপ্তর এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে আসে এবং তারা অভিযান পরিচালনা করে। আমরা দেখছি যে সেনাবাহিনী পুরো ভবনটি, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আমি একটু আমরা এটা কি কারেন্টের লাইন?
এই ফ্যাক্টরির যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎটি বিচ্ছিন্ন করা হলো এবং একই সঙ্গে আমরা যদি আপনাদেরকে দেখাই যে সেনাবাহিনীর সদস্যরা এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, হুম একটু যাই ভাই একটু, আমরা যেটা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা এখানে পুরো যে পলিথিনের যে ফ্যাক্টরিগুলো যেগুলো রয়েছে সেই ফ্যাক্টরিগুলো কিন্তু তারা অনেকটা বলা যায় যে অনেকটা তারা ঘিরে রেখেছে এবং সাধারণ কাউকে এখানে প্রবেশ করতে দিচ্ছে না। আমরা একটু এদিকে যাব। আমরা আমরা যাচ্ছি এবং এখানে যারা
এটা যখন এটা আস্তে আস্তে এটা করতে হইলো।